জাতি হিসেবে আমরা অনেক ধৈর্যশীল, এতটা ধৈর্যশীল দেখেন আমরা প্রতিবারই বড় কোনো ইভেন্টে গিয়া ভালো কিছু করতে পারি না। আমাদের মেন টিম তো ওদের আশা করা বোকামি, কিন্তু ইমার্জিং এশিয়া কাপে Bangladesh A versus Pakistan A team খেলা দেখে ভাবলাম যে না, পাকিস্তান আগে ব্যাটিং নিছে, যে রান নিছে এটা ব্যাপার না। পরে যেটা হইল যে এই রানটা নিতে গিয়া ছিয়ানব্বই রানে নয় উইকেট, বাঙালির ছিয়ানব্বই রানে নয় উইকেট। ওরা আমার মনে হয় যে বড় ভাইদের থেকে দেখে দেখে ওরা এই সেম কাজটাই করলো। ম্যাচ আসার কোনো দুঃখ নাই, ম্যাচটা কন্টেস্ট করা হার, ম্যাচটা মানে যেন মানুষকে একটু বোঝা মানে বুঝতে দেয় যে না এটা খেলা হইতাছে, কন্টেস্ট হইতাছে। তোরা এমনভাবে খেলতে এমনভাবে খেলতেছোস মনে হয় তোরা তোদের কোনো পিছনে কি ইনভেস্ট করে নাই, টাকা নষ্ট করতেছোস, এগুলো মানে তোদের সবার বাবার ঘরের টাকা পয়সা, শালার পুতরা। এই বাঙালি এই বাঙালিরা আমরা কতটা ইমোশন, আমরা হতাশ ছাড়া কোনো সময় কিছু পাই না তোদের কাছ থেকে। আর তোদের তারপরেও তোদের খেলা দেখবো না, তোদের খেলার খোঁজ খবর রাখবো না, তারপরেও বেহার মতো গিয়ে আমরা তোর খেলার সামনে বহি যে না আমাদের দেশেরই খেলা, তার দেশকে রিপ্রেজেন্ট করতেছে। কিন্তু এই কথা চিন্তা করতে গিয়ে তো আমরা এই ভোগা মারা খাই, কারণ আমাদের আবেগ নিয়ে তো তোমরা তো খেলো, তোমাদের আবেগ নিয়ে আমরা তো খেলতে পারি না। তোমাদের আবেগ নিয়ে আমি খেলতে পারতাম, তাহলে তোমাদের আমি ক্রিকেট খেলা বন্ধ করে দিতাম, তোরা যেন ন্যাশনাল কোনো টিমে না খেলতে পারোস। এইভাবে এইভাবে খেলা খেললে ভাই আসলে খেলা দেখার মুডটা নষ্ট। আমার অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে, ক্রিকেট খেলার নাম শুনলেই সিসি করে। কেন? কারণ জানে বাঙালিদের বাঙালি তারা এসব সম্ভব না, এরা এসে সিন্ডিকেট মারানোর পুত, সব জায়গায় সিন্ডিকেট, ছোট থেকে বড় সব কিছু সিন্ডিকেট। যাই হোক, বেশি কিছু বলতে চাই না। কথা হচ্ছে এটা যে খেললে খেলার মতো। পাকিস্তান এত কম রান টার্গেট দিয়ে কীভাবে ম্যাচটা বের করে নিয়ে যায় তারা? এটি টি টোয়েন্টি খেলা হইলো, ছিয়ানব্বই রান নয় উইকেট, তাই খেলাতে না খেলায় ভালো। ওদের খেলতে গিয়ে তারা লাভ কি হয়েছে? ওদের দেশের খেলে টাকার উপর কি মারতেছেন আপনারা? ভাই কথা হলো অনেক কষ্ট হইতেছে, ভাইবেন না যে আপনাদের গাড়িতে কথা বলতেছে বলে বেয়াদব বেয়াদব ভাইবেন না। এটা প্রতিটি বাঙালির প্রশ্ন, এগুলো একটা প্রশ্ন উত্তর আপনারা দিতে পারবেন না, কারণ আপনাদের ওই সাহস নাই। যে কোনো বড় ইভেন্টে গিয়া, যে কোনো বড় ইভেন্টে গিয়া এশিয়া কাপের সেমিফাইনাল, ফাইনাল, তারপর ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল, এইসবে গিয়ে বাংলাদেশ আপনারা এমনভাবে খেলেন মনে হয় আপনারা প্রথম ব্যাট ব্যাট ধরছেন, প্রথম বোলিং করতেছেন।
এরকম করে ভাই, তোমার পজিশন খেলো, তোমার পজিশন ভাবে খেলো, খেললে খেলার মতো খেলো, বাঙালি আবেগ না খেলেন না। তোমরা আমাদের হতাশ করে দিলা, হতাশ ছাড়া আমাদেরকে জীবনে কিছু আর নাই, সব কিছুতে হতাশ। যে তোমাদের খেলা দেখলেও পস্তাই, না দেখলেও পস্তাই। দেখ ভাই, এই হচ্ছে বাঙালির খেলা, এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।